একটাই আছে এখন ল্যাভেন্ডার কালার।
ওয়াও, এটা কিন্তু অনেকগুলো দেখিয়ে দেবো তোমাদের।
এটা থ্রি পার্টের, এটা এমব্রয়ডারি, পাশাপাশি যারা ব্ল্যাক লাভার আছে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। উপরে কিন্তু খুবই সুন্দর করে এভাবে বুকের পোর্শনে স্টোন ওয়ার্ক থাকছে অল ওভার বডিতে, এবং সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
স্টোন ওয়ার্ক, পাশাপাশি এমব্রয়ডারি কাজ করা।
হাতে তো সেম ভাবেই এমব্রয়ডারি কাজ প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ।
এটা অ্যাডজাস্ট করা আছে, কোটিটা কোটি সিস্টেম অ্যাডজাস্ট করা।
ওকে, কোটি সিস্টেমের মধ্যে রয়েছে।
আর এটার সাথে হিজাব থাকছে একটা, এটা 80 বাই 30 হিজাব, বড় হিজাবই আছে।
ওকে,
আবার হিজাবটি সেম স্টোনে ওয়ার্ক করা আছে,
হিজাবের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোন ওয়ার্ক পাবে।
স্টোনে ওয়ার্ক করা আছে। পিছনে হচ্ছে একদম প্লেন
ব্যাক সাইডটা প্লেন থাকছে।
প্লেন থাকছে। এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে, ফ্যাব্রিকটা ক্রিস্টাল।
ওকে, কাপড় থাকছে ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে।
এগুলো আমরা আগে 1400 করে সেল করছি, এখন একদম ক্লিয়ারেন্সে দিচ্ছি 1200 করে অনলি। এটা আছে মনে হয়,
ওকে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। বডি আছে ফ্রি সাইজ, লং আছে কত ভাইয়া?
এটা লং দেওয়া যাবে দু তিনটা, 52, 54, 56 দেওয়া যাবে।
ওকে, লং থাকছে 52 থেকে 56।
1200। হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো তোমাদের।
এটা হচ্ছে থ্রি পার্ট, এটা থ্রি পার্টের, এটা সম্পূর্ণ আলাদা, আবার ভিতরে বোরকাটাও আলাদা, মানে এই কোটিটাও আলাদা, কোটিটাও আলাদা, ভিতরে এটাও আলাদা, আবার ওড়না থাকতেছে, কারণ থ্রি পার্ট, মানে এই কোটিটা অন্য বোরকা হয়তো করতে পারবে।
যেই ওকে, এটা থ্রি পার্টের মধ্যে থাকছে। ওকে ওকে,
আবার হাতে বসানো সেম কাজ করা আছে এমব্রয়ডারি।
ঠিক আছে, সেম কাপড়েরই থাকছে।
হ্যাঁ, পিছনে থাকতেছে প্লেন।
ব্যাক সাইডটা প্লেন থাকছে। এর সাথে কিন্তু একটা হিজাব পাচ্ছ।
হ্যাঁ
হিজাবের সাইজ 80 বাই 30।
হ্যাঁ, এটা লং আছে 56, এক পিসি আছে, প্রাইস হচ্ছে 1200 টাকা, আগে ছিল 1400 টাকা।
লং থাকছে 56।
56, 1200 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটা বরখা কিন্তু একদম ডিসকাউন্ট অফারে ভাইরা দিয়ে থাকছে।
একদম ক্লিয়ারেন্স।
এগুলো কিন্তু প্রাইস আগে অনেক বেশি ছিল।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর করে এখানে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ।
হ্যাঁ
এটা তোমরা কোটির মধ্যেই পাচ্ছ। এটা কি অ্যাডজাস্ট কোটি?
হ্যাঁ, অ্যাডজাস্ট কোটি ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে।
ওকে,
এটার সাথেও সেম হিজাব থাকতেছে একটা বড়। এগুলো আমরা আগে সেল করছি 1400 করে অফারে, এখন আমরা আরো কমিয়ে দিয়েছি 1200 করে, অনলি 1200 করে।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এটা সাইজ।
সাইজ আছে আপনার, এটা দুইটা আছে সাইজ, 54, 56 এরকম।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি নোট টাইপের মধ্যে।
হ্যাঁ, পার্পেল টাইপের কালার, এটা এমব্রয়ডারি, পাশাপাশি স্টোন ওয়ার্ক, এটা সেম হাতে পোষণের সেম কাজ করা আছে,
হাতাতেও সেম ভাবে প্যানেল পাচ্ছ। সাথে প্রত্যেকটা বরখার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তোমরা চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
বেল্ট আছে। এটার সাথে সেম হিজাব থাকতেছে একটা।
ওকে,
এটা চেরি ফ্যাব্রিকের মধ্যে, পিছনে, হ্যাঁ এই পিছনে হচ্ছে প্লেন, পিছনে একদম প্লেন থাকলো।
দুবাই চেরি।
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা,
ওকে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে কালেকশন করা বেশি এবার, যারা ব্ল্যাক লাভার আছে।
ওকে,
এটা একটা, এটা সেম এমব্রয়ডারি কাজ, পাশাপাশি স্টোন ওয়ার্ক করা আছে। এটাও সেম অ্যাডজাস্ট কোটি করার মধ্যে।
এটাও তোমরা কোটির মধ্যে পাচ্ছ,
এটার সাথে হিজাব থাকতেছে, পিছনে থাকতেছে প্লেন, আর ফ্যাব্রিক হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক, পিছনে প্লেন থাকতেছে।
সাথে একটা হিজাব পাচ্ছ। ওকে, লং,
এটা এক পিসই আছে, লং আছে আপনার 54।
ওকে, লং থাকছে 54। প্রাইস থাকছে কত ভাই?
এটা আগে 1400 করে সেল করছে, এখন 1200 করে অনলি।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। 3 পার্টের বরখা পাচ্ছ মাত্র 1200 টাকা করে।
এই বোরকাটা আমাদের কাছে অনেকে খুঁজছিল, আমরা দিতে পারি না, এক পিস পাইছি, একটাই আছে এখন, ল্যাভেন্ডার কালারের মধ্যে।
ওয়াও, এটা কিন্তু অনেক গর্জিয়াস।
হ্যাঁ, ল্যাভেন্ডার কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ, পাশাপাশি স্টোন ওয়ার্ক।
অল ওভার বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক সাথে সাথে এমব্রয়ডারি কাজও পাচ্ছ।
হ্যাঁ, হাতাতেও সেম।
হাতাতেও সেম ভাবে কাজ থাকছে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে। লং কত?
এটা লং আছে 52।
ওকে, লং থাকছে 52।
এটার সাথেও হিজাব থাকতেছে একটা, এক পিসই আছে,
এটা এক পিসে আছে, সো যে আপুর ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
পিছনে পিছনে প্লেন। এটা প্রাইস হচ্ছে 1200 টাকা।
এর সাথেও তোমরা একটা হিজাব পাচ্ছ।
হ্যাঁ, প্রাইস 1200 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে হিজাব ছাড়া
ওকে,
ব্ল্যাক এর মধ্যে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, পাশাপাশি স্টোন ওয়ার্ক।
ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। আর প্রত্যেকটা স্টোন কিন্তু খুবই সুন্দর করে বসানো আছে, এটা উঠে যাওয়ার কোনো চান্স নেই, ম্যাচিং দিয়ে বসানো আছে।
হ্যাঁ, এগুলো মেশিন দিয়ে বসানো। হ্যাঁ, এটা এক পিসে আছে, এটা ওড়না ছাড়া, পিছনে প্লেন থাকতেছে।
ওকে,
এটাও সেম অ্যাডজাস্ট কোটি টাইপের, প্রাইস হচ্ছে 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
এটা লং আছে 54।
লং থাকছে 54। এটাও কি এক পিসই আছে?
হ্যাঁ, আর এই বোরকাটা দেখুন, এটা অনেক সুন্দর একটা বোরকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
এটার মেইন ডিজাইনটা হচ্ছে হাতে, হাতা হচ্ছে মেন এমব্রয়ডারি কাজ করা ফুললি, সম্পূর্ণ হাতে কাজ করা।
ওয়াও, কফি কালারের মধ্যে রয়েছে। হাতাটা কিন্তু অল ওভার খুবই গর্জিয়াস করে ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু ডলার পাতিরও কাজ থাকছে। এই যে
আবার মিরর ওয়ার্ক আছে সেম হাতাতে। আবার এটার ওড়নাটা একটু দেখাই, এটার ওড়নাটা অনেক সুন্দর, পুরো ওড়নার মধ্যে আপনার সেম কি করা আছে, কাজ থাকতেছে।
কাজ থাকছে, ডলার পাতির কাজ পাচ্ছে অল ওভার ওড়নাতে।
হ্যাঁ,
নিচে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে।
কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে।
আর এটা কিন্তু ম্যাচিং এর মধ্যে থাকছে হাতার সাথে।
হ্যাঁ, এটাও সেম অ্যাডজাস্ট করা আছে, পিছনে থাকতেছে প্লেন, আবার হাতের কাজটা পিছনে সহ আছে, পিছনে প্লেন থাকছে।
ওকে
এটা লং আছে 52 54, আর এটার প্রাইস 1400 টাকা, 1400 টাকা।
ওকে, এটার প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
হ্যাঁ
এটা লং তোমরা 52 আর 54 পাচ্ছ, মানে 52 54।
হ্যাঁ,
ঠিক আছে, আর এটা দেখিয়ে দেবো জাম কালারের মধ্যে।
জাম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা বোরকা।
ওকে, ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গর্জিয়াস, যে কোনো পার্টিতে পরো এগুলো কিন্তু পরে যেতে পারবে।
হ্যাঁ, রাইট, এটা পার্টি টাইপসের,
এর সাথে অল ওভার বুকের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নেটওয়ার্ক থাকছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্কও পাচ্ছ।
নেটওয়ার্ক করা আছে পাশাপাশি, হ্যাঁ স্টোন ওয়ার্ক আছে। আবার একটা হিজাব থাকতেছে 80 বাই 30-এর, পিছনে থাকতেছে প্লেন, প্লেন।
ওকে, ব্যাক সাইডে প্লেন থাকছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাইয়া?
এটা লং আছে একটাই 54।
লং থাকছে 54।
হ্যাঁ, আগে সেল করছি আমরা 1400 করে, এখন 1200 করে দিচ্ছি, 1200।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। নেক্সট ওয়ান দেখে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক, এটা অনেক সুন্দর।
এটাও কোটির মধ্যেই পাচ্ছ, কিন্তু অ্যাডজাস্টেবল কোটি।
হ্যাঁ, রাইট,
উপরে কিন্তু অল ওভার সুন্দর করে ভাবে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ, হাতাটাও কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্ক পাচ্ছ।
এমব্রয়ডারি করা আছে। রাইট, এটার সাথে একটা হিজাব থাকতেছে 80 বাই 30-এর, এটাও সেম অ্যাডজাস্ট করা কোটি, আর পিছনে থাকতেছে প্লেন।
ওকে
এটার প্রাইসও 1200 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। লং কত ছিল এটা?
এটা লং হচ্ছে 52।
ওকে, লং থাকছে 52।
আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস।
হ্যাঁ,
এটার উপরে পোর্শনে খুবই সুন্দর করে প্রিটি করে এভাবে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ। এখানে কিন্তু ক্র্যাপ করা রয়েছে, যার কারণে নিচের দিকে তোমরা ঘেরটা বেশি পরিমাণে পাবে।
কুচি করা আছে। রাইট, হ্যাঁ। এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। এটা লং আছে 54।
প্রাইস থাকছে 1400 টাকা করে, লং থাকছে 54।
এটা হাতে হিজাব থাকতেছে, পিছনে প্লেন। হ্যাঁ,
ওকে, আমি লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে।
লাস্ট ওয়ান
এটাতেও কিন্তু নেক পোর্শন থেকে একদম অল ওভার বডিতে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ। হাতাতেও সেম ভাবে স্টোন পাচ্ছ।
স্টোন ওয়ার্ক করা আছে। এটা লং আছে 54, পিছনে থাকতেছে প্লেন।
এটার কাপড় থাকছে কিসের মধ্যে ভাই? ক্রিস্টাল।
হ্যাঁ, ক্রিস্টাল ফ্যাব্রিক, পিছনে প্লেন থাকতেছে।
ওকে,
আর এটা ওড়না নেই। এই প্রাইস হচ্ছে 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
এটা।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।